আরজিকর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়ের মানসিক পরিস্থিতি খতিয়ে দেখার ভাবনা সিবিআই এর, খবর সূত্রের। পাশাপাশি অভয়া হত্যাকাণ্ডে টাওয়ার ডাম্প পদ্ধতির সাহায্য নেওয়ার ভাবনা রয়েছে কেন্দ্রীয় তদন্তকারী এজেন্সির।
বগটুইয়ের পর রাজ্যে দ্বিতীয়বার কোনো মামলায় অভিযুক্তের ফরেন্সিক সাইকোলজিক্যাল অ্যাসেসমেন্ট পরীক্ষার ভাবনা সিবিআই এর। অভয়া হত্যাকাণ্ডে এবার ধৃত সঞ্জয় রায়ের মানসিক পরিস্থিতি খতিয়ে দেখতে চান তদন্তকারীরা। কেন? সূত্রের খবর, নৃশংস ঘটনার পরেও ভাবলেশহীন ধৃত সঞ্জয় রায়। অনুশোচনার লেশ মাত্র নেই সিভিক ভলেন্টিয়ার সঞ্জয়ের মধ্যে। জেরায় আদৌ কি সত্যি বলছেন সঞ্জয়? নিশ্চিত হতেই মানসিক পরিস্থিতি খতিয়ে দেখতে চান সিবিআই এর তদন্তকারীরা। সূত্রের খবর, আরজি করে অভয়াকে ধর্ষণ ও খুনের তদন্তে টাওয়ার ডাম্প পদ্ধতির সাহায্য নিতে পারে সিবিআই। কি এই টাওয়ার ডাম্প পদ্ধতি? একটি ডেস্কটপ ভিত্তিক অ্যাপ্লিকেশন। অপরাধীর মোবাইল নাম্বার খুঁজে পেতে ডাম্প ডেটা ব্যবহার করা হয়। আরজি করে ওই দিন ঘটনাস্থলে কে কে ছিল, সঞ্জয় রায় ছাড়া আর কে উপস্থিত ছিল, ঘটনার দিন কাদের উপস্থিতি জানতে টাওয়ার ডাম্প পদ্ধতি ব্যবহার করার সম্ভাবনা। অন্যদিকে রবিবার সঞ্জয় রায়ের স্বাস্থ্য পরীক্ষা করতে সিজিওতে আসেন দুজন চিকিৎসক। Republic Bangla.
Mamata বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি লাগানোর চেষ্টা করলে তৃণমূল কর্মীরা হাত মুচড়ে দেবেন, এই ভাষাতেই প্রতিবাদীদের হুঁশিয়ারি দিলেন বাঁকুড়া তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী। গতকাল অর্থাৎ রবিবার আরজিকরের ঘটনায় অভিযুক্তদের ফাঁসির দাবিতে বাঁকুড়া শহরের হিন্দু স্কুল মাঠ থেকে মাচানতলা পর্যন্ত মিছিল করে তৃণমূল। আর মিছিল শেষে বক্তব্য রাখার সময় রীতিমতো হুমকি দেন অরূপ চক্রবর্তী, তৃণমূল সাংসদ।
মমতা বন্দ্যোপাধ্যায় তোদের দয়া এসছে রে, তোদের দয়ায় মমতা বন্দ্যোপাধ্যায়। তার গায়ে কালি লাগানোর চেষ্টা করবে না, হাতটা মুচড়ে দেবে তৃণমূল কর্মীরা। মিথ্যা অপবাদ ছড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যারা অভিযোগ করবে তাদের বিরুদ্ধে কঠোর আপনাদের হতে হবে। আমরা এতদিন বলিনি, এবার বলতে বাধ্য হচ্ছি, যারা মিথ্যা অপপ্রচার করে বাংলার নেত্রীর নামে, বাংলার সরকারের নামে, তৃণমূল কংগ্রেসের নামে কুৎসা রটনা করবে, তাদের কিন্তু আর রেহাই নয়, আর রবীন্দ্রসঙ্গীত বাজবে না।
অরূপ চক্রবর্তী বাঁকুড়ার তৃণমূল সাংসদের বক্তব্য শোনালাম, তার হুঁশিয়ারির কথা কার্যত শোনালাম আমরা। আর তার পাশাপাশি আর এক সাংসদ যিনি আরজিকর কাণ্ড নিয়ে লক্ষ্মীর ভান্ডার যারা নিচ্ছেন তাদেরকে আক্রমণ করতেও ছাড়লেন না। আরজিকর কাণ্ড নিয়ে প্রতিবাদের আবহেই তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জির মুখে লক্ষ্মীর ভান্ডার নিয়ে হুমকি। যারা বলছেন লক্ষ্মীর ভান্ডার চান না, নেবেন না, মন্তব্য তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জির। তিনি দেখতে চান কতজন লক্ষ্মীর ভান্ডার বয়কট করেন। একই সঙ্গে অভয়াকাণ্ডের শিল্পীদেরও প্রতিবাদ নিয়ে আক্রমণ করতে ছাড়লেন না তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
কেউ কেউ আবার বামপন্থী রাজনৈতিক, বামপন্থী ইন্টেলেকচুয়াল আর এই গেরুয়াপন্থী ইন্টেলেকচুয়ালরা তারা বলছে যে না, আমরা কন্যাশ্রী, আমরা লক্ষ্মীর ভান্ডার চাই না, নেবেন না। আপনারই তো ফর্ম ফিল আপ করে লক্ষ্মীর ভান্ডার নিয়েছে, নেবেন না। আরো অনেকে আছে যারা লক্ষ্মীর ভান্ডার চায়, তারা পাচ্ছে না। কন্যাশ্রী টাকা কেন বন্ধ করতে যাবো? আপনারা তো কোটি কোটি টাকা রোজগার করেন, আপনারা তো বাড়ি ছাড়া বাইরে বেরোন না, আপনাদের তো ঘরে কোনো কাজ করতে হয় না। এই রাম আর বামপন্থী যে ইন্টেলেকচুয়ালরা রয়েছে তাদের জন্য কাজের লোক রয়েছে। বলছে ক্লাবে ক্লাবে টাকা নেবেন না, নেবেন না। যারা এই ক্লাবে টাকা নেবেন না, 7 দিনের মতো ভাই জানিয়ে দিন না, আপনারা নেবেন না। অনেক ক্লাব লাইনে দাঁড়িয়ে রয়েছে। আমার কাছেই তো 2-3 সপ্তাহ আগে কয়েকজন মহিলা এসেছিল, তারা দুর্গাপুজো করে বলে, দুর্গাপুজো করে বলে দাদা আমাদের ক্লাবে টাকাটা তো স্যাংশন হয়নি, আপনারা ছেড়ে দিন, তাহলে আমরা নতুন ক্লাবগুলোকে দিয়ে দিতে পারি। এগুলো গরিব মানুষদের জন্য। শিল্পীরা বলুন না যে আমাদের সিনেমা এখন দেখাবেন না, আমাদের এখন বাংলাতে আর দুঃসময় চলছে, কোনো বিনোদনের জায়গা নেই, সব সিনেমা আমাদের বন্ধ করে দিন। বলে শুধু না, ওটিটি প্ল্যাটফর্ম বন্ধ করে দিন, করুন না, তবে না হবে। নিজের রোজগারের পথটা বেশ সুন্দর করে রেখে দিচ্ছে, কারণ নিজের রোজগারটা যেন কোনো মতো নষ্ট না হয়, অন্য রোজগারটা নষ্ট হোক সেটাই আপনারা চাইছেন না।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূল সাংসদ, তিনি যে ভাষায় যে ঔদ্ধত্যের সঙ্গে বলছেন যারা লক্ষ্মীর ভান্ডার চান না সেই সমস্ত মহিলারা লক্ষ্মীর ভান্ডার নেবেন না, আরো অনেকে রয়েছে তারা লক্ষ্মীর ভান্ডারের জন্য বারবার বলেন তাদেরকে দেওয়া হবে। এমনকি যারা পুজোর অনুদান নিতে চাইছেন না সেই সমস্ত উদ্যোক্তা বা ক্লাবগুলোকে নিয়েও কথা বলতে ছাড়ছেন না তিনি। কোথাও গিয়ে যেন মনে হচ্ছে যে এই সাংসদরা, তৃণমূলের নেতারা, তারা যেন নিজেদের পকেটের টাকা থেকে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছেন বা সরকারি অনুদান দিচ্ছেন। এ তো যারা পাচ্ছে, যারা এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন, সেই সাধারণ মানুষের করের টাকা, সেই টাকা থেকে তারাই উপকৃত হচ্ছেন। যদি উপকৃত হয়ে থাকেন তো সেই জায়গা থেকে তারা বন্ধ করার কে? একদিকে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়ার সাংসদ, তৃণমূল সাংসদ অরূপ চক্রবর্তী, তিনি বলছেন নাকি সাধারণ মানুষ যদি প্রতিবাদ করে, যদি মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি লাগানো হয় তাহলে নাকি হাত মুচড়ে দেওয়া হবে। আর অন্যদিকে কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও লক্ষ্মীর ভান্ডার নিয়ে আক্রমণ করতে চাচ্ছেন না সাধারণ মানুষকে। আরজিকরের প্রাক্তন অধ্যক্ষকে দফায় দফায় জিজ্ঞাসাবাদ। গতকাল তাকে তৃতীয় দফায় ডাকা হয় সিজিও কমপ্লেক্সে। সন্দীপ ঘোষকে জিজ্ঞাসা সিবিআই এর গতকাল সকাল থেকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলে। প্রায় 14 ঘন্টা ম্যারাথন জেরার পরে সিজিও থেকে বেরোন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সূত্রের খবর, সন্দীপের বয়ানে একাধিক অসঙ্গতি পেয়েছেন কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা। গতকাল রাত 12টায় তিনি যখন বেরোলেন, তারপর আমাদের প্রতিনিধি অর্ণব মজুমদার তিনি কি প্রতিবেদন তুলে ধরলেন দেখুন।
13 ঘন্টা জিজ্ঞাসাবাদের পর কিন্তু সিজিও কমপ্লেক্স থেকে বেরোলেন আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। আজকে তার বাড়িতে কিন্তু বিক্ষোভও দেখান তার এলাকাবাসীরা এবং দেখা গেল সকাল 10:33-এ তিনি এখানে ঢুকেছিলেন এবং তারপর প্রায় 13.5 ঘন্টা অতিক্রান্ত তিনি কিন্তু এখান থেকে বেরোলেন এবং তাকে কিন্তু আজকে দীর্ঘ ম্যারাথন জিজ্ঞাসাবাদ করা হয় এবং ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর কিন্তু সন্দীপ ঘোষ তিনি বেশ কিছু ডকুমেন্টসও নিয়ে এসেছিলেন আজকে, সেগুলোকেও কিন্তু এক্সামিন করা হয়। অবশেষে কিন্তু তিনি বেরিয়ে গেলেন এখান থেকে, অর্থাৎ সিজিও কমপ্লেক্স থেকে, এবং আগামীকাল ফের কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করা হতে পারে, এমনটাই কিন্তু খবর সিবিআই সূত্রে। ক্যামেরায় আলী হোসেনের সঙ্গে অর্ণব মজুমদারের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।